বিশ্বনবী বলেন, ও আমার সাহাবীরা, আমার তালহার ব্যাপারে আমি তোমাদেরকে কিছু বলতে চাই। সেটা হলো, শুনে রেখে দাও, কাল কিয়ামতের কঠিন দিন, মুসিবতের সময়, যেদিন মা তার সন্তানকে চিনতে পারবে না, যেদিন স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, সেই দিন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যটা মাথার মাত্র এক থেকে দেড় হাত উপরে চলে আসবে। যেই দিন সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, সেই দিন গুনাহগারের মাথার চান্দিগুলো সূর্যের তাপে ঠাস ঠাস করে ফেটে গিয়া ঘিনুগুলো টকবক করে ফুটতে ফুটতে নাক কান গলা বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তে থাকবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে পানির পিপাসায় যেদিন মানুষের জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমি বিশ্বনবী বলে দিলাম, আমি বিশ্বনবী যেই জান্নাতের মধ্যে যেই রুমের মধ্যে থাকবো, আমার তালহা আমার সঙ্গে একই জান্নাতের একই রুমের মধ্যে থাকবে।